হ্যালো বন্ধুরা, ভিলেজ পুতুল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন রেসিপি। আজ নতুন একটা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটাকে আমাদের এখানে পাতা মাছ বলে। যদি আপনারা কেউ এই মাছের অন্য কোনো নাম জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাছকে হাত দিয়েই ছাড়িয়ে নিতে হবে। আমি পারবো না বলে আপনাদের দাদাভাই মাছটাকে রেডি করে দিচ্ছে। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে রেডি করে দিচ্ছে। কি সুন্দরভাবে কালো মাছ একদম সাদা হয়ে যাবে, আপনারা দেখতেই পাবেন। এই যে মাছের একটা পাতলা চামড়ার মতন আছে, ওইটাকে ভালোভাবে তুলে নিতে হবে। আপনাদের দাদাভাই মাছটা রেডি করে দিচ্ছে। সমুদ্রে এই মাছটা পাওয়া যায়। আপনাদের বাড়ি যদি সমুদ্রের কাছাকাছি হয়ে থাকে আপনারা নিশ্চয়ই এই মাছটাকে দেখেছেন। যদি এই মাছে অন্য কোনো নাম জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মাছ খুব পাতলা হয়, তাই আমাদের এখানে পাতা মাছ বলে। এই মাছে খুব একটা কাঁটা থাকে না, মাঝখানে যে মোটা কাঁটা ওই একটাই কাঁটা থাকে। দুপাশ ভালোভাবে পরিষ্কার করে নিলে এই মাছে আর কোনো কিছু বাদ দেওয়ার থাকে না। কিছুটা সময় দিয়ে এই মাছটাকে রেডি করে নিতে হবে। দেখুন মাথায়ও ওই পাতলা চামড়াটা আছে, ওটাকেও তুলে নিতে হবে। এই মাছের চোখ এক পাশে থাকে আর এক পাশে মুখ থাকে। তোমাদের দাদা ভাইয়ের একটা রেডি হয়ে গেছে, আর একটা রেডি করে দিচ্ছে। এই মাছ যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে বাজারেও এই মাছ পেয়ে যেতে পারেন। ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই একটু সময় যাচ্ছে, না হলে সদ্য মাছ হলে খুব ভালোভাবেই পরিষ্কার হয়ে যায়। দেখুন কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে কেটে নিচ্ছি। এই মাছে বাদ দেওয়ার কোনো কিছুই থাকে না, ওই উপরে পাতলা চামড়াটা তুলে নিলেই এই মাছ রেডি হয়ে যায়। এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি।
কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর ননস্টিক কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে লবণ হলুদ মাখানো মাছগুলো এক একটা করে আমি ভেজে নেব। এই মাছ বাচ্চাদের পক্ষে খুবই ভালো, কারণ কাঁটা থাকে না, বাচ্চারা খেতেও খুব ভালোবাসবে। মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এই মাছের ভাজা, তেঁতুল টক, ঝাল এই তিনটা রেসিপি হয়ে থাকে। আমি আজকের আপনাদের ঝাল তৈরি করে দেখাবো। মাছগুলো আমি একই রকমভাবে সবগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওই তেলে আমি দিয়ে দিচ্ছি এলাচ, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এরপর দিয়ে দিচ্ছি বাদাম বাটা, পোস্ত বাটা, সঙ্গে টমেটো কুচি। সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি অল্প পরিমাণ মশলা যে বাটিতে ছিল সেই বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। এরপর অল্প পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে জল দিয়ে অল্প পরিমাণ কালো সর্ষের বাটা দিয়ে দিলাম। ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিলেই আমাদের পাতা মাছের ঝাল দেওয়া রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মাছটা যারা খেয়েছেন তারা তো জানেন যে এই মাছের স্বাদ কেমন, আর যারা খাননি তারা বাজারে দেখতে পেলেই এই মাছটা একবার হলেও বাড়িতে নিয়ে এসে এইভাবে ঝাল তৈরি করে খাবেন, অবশ্যই খুব ভালো লাগবে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর আমার পাশে থেকে সাপোর্ট করবেন এই আশা নিয়ে আজ বিদায় নিলাম। নমস্কার বন্ধুরা।